নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি টোফু কারির রেসিপি। আজ আমি এই রান্নাটা একদমই তেল ছাড়া করব। সবার প্রথমে আমি টোফুগুলোকে একটু গরম জলে ডুবিয়ে রেখেছি, আর আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি, আর একটা গোটা টমেটো আমি বেটে রেখেছি। এবার আমি কড়াতে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়েছি গোটা জিরে, গোটা কয়েকটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এইগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি হালকা ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি আগে থেকেই দুটো পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজগুলোকে আমি শুকনো কড়ায় ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে, আর এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এটা হালকা ব্রাউন কালার হয়ে যাবে। আর এই পেঁয়াজের কালারটা যখনই চেঞ্জ হয়ে যাবে তখনই আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। আদা আর রসুনটাকেও একইভাবে আমি শুকনো কড়ায় লো ফ্লেমে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে শুকনো কড়ায় এইগুলো ভাজার সময় যখনই কড়াতে একটু জড়িয়ে যাবে তখনই দিয়ে দেব একটু একটু করে জল। আর এই জল দিয়েই এইগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটু একটু করে জল দিয়েই এইগুলোকে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু এইগুলোর কাঁচা গন্ধ চলে যাবে। এবারে আমি এর ওপরে দিয়ে দেব বেটে রাখা টমেটোটা। এবার এই বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব, আর আদা রসুন পেঁয়াজের সঙ্গেই এইগুলোকেও ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। এখন আমি টমেটোটাকে অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। এবারে এর কাঁচা গন্ধ চলে গেলে আমি এর ওপরে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। সবার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি কালারের জন্য, এটা দিলে কিন্তু ঝাল হবে না। একটুখানি জল দিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম একদমই অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এবার এতে একটু জল দিয়ে ভালো করে সমস্ত মশলাকে আমি কষিয়ে নেব। যেহেতু আমার তেল ছাড়া রান্না, তাই আমি একটু একটু করে জল দিয়েই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এই মশলাগুলো কষিয়ে নেবার জন্য তেলের কোনো প্রয়োজন নেই। একটু একটু করে জল দিয়েই কিন্তু মশলাগুলোকে খুব সুন্দর করে কষানো যায়। আর এইভাবে মশলাকে যত সুন্দর করে কষানো যাবে ততই কিন্তু তরকারির টেস্ট আরও সুন্দর হবে। মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব একটু বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম। আমি একটা বড় সাইজের ক্যাপসিকামকে এখানে কেটে রেখে দিয়েছিলাম, সেইগুলোকে আমি মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। একটুখানি জল দিয়ে দিলাম আর ভালো করে এগুলোকে কষিয়ে নেব।
মিনিট খানেক এইগুলোকে একটু কষিয়ে নিতে হবে, এতেই ক্যাপসিকামগুলো হালকা নরম হয়ে যাবে। তবে ক্যাপসিকাম বেশি নরম করার দরকার নেই। এবারে আমি এতে দিয়ে দিলাম সেই গরম জলে ভিজিয়ে রাখা টোফুগুলো। এবারে আমি ভালো করে কিছুক্ষণ এইগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর তারপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। আর বন্ধুরা, এই টোফুগুলোকে আমি বাড়িতেই তৈরি করেছিলাম। আমি সোয়াবিন কড়াইকে রাত ভোর ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর সকালবেলা সেইগুলোকে মিক্সিতে মিহি করে বেটে নিয়েছিলাম। তারপর সেই সোয়াবিনের বাটা থেকে আমি ছেঁকে সোয়াবিন দুধ বার করে নিয়েছিলাম আর সেই দুধকে ফুটিয়েই আমি ছানা তৈরি করে নিয়েছিলাম। সেই ছানা থেকেই পনির বা এই টোফুগুলো আমি তৈরি করেছিলাম। এদিকে আমার তরকারিটা কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি এতে দিয়ে দিয়েছি আধ কাপের থেকে একটুখানি বেশি দুধ। আর তারপরে নুন মিষ্টির পরিমাণ আমার একটুখানি কম ছিল, তাই একটু একটু নুন মিষ্টি দিয়ে দিলাম আর দিলাম একটুখানি কসুরি মেথি। আর তারপর একটা খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, এই টোফু কিন্তু খুবই উপকারী একটা খাবার। এতে ফ্যাট একদম কম থাকে আর ক্যালসিয়াম আর প্রোটিন প্রচুর পরিমাণে থাকে, যেগুলো আমাদের শরীরের পক্ষে বিশেষ প্রয়োজনীয়। এতে একদম কোলেস্টেরল থাকে না, তাই হার্টের পেশেন্টদের পক্ষে এটা খুবই উপকারী। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর নতুন নতুন যদি তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া দুর্দান্ত স্বাদের টোফু কারি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।